দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ 11 সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, কারোর প্রয়োজনে হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পেতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ আসতে পারে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি জটিলতা দেখা দিতে পারে। বৃষ রাশি, প্রেমের ব্যাপারে সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা। নতুন কাজের যোগাযোগ হতে পারে, তবে বাড়তি খরচের কারণে সঞ্চয়ে বাধা আসতে পারে। মিথুন রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ হতে পারে। শরীরের সমস্যায় অর্থ ব্যয় বৃদ্ধি পেতে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। কর্কট রাশি, ব্যয়ের প্রতি নিয়ন্ত্রণ রাখা জরুরি। শরীরে নানা রোগের উপদ্রব দেখা দিতে পারে। পাশের বাড়ির লোকের কারণে বদনাম ছড়াতে পারে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। আত্মীয়ের শত্রুতার কারণে দাম্পত্য কলহ হতে পারে, তবে নতুন চাকরির সুযোগ আসতে পারে। কন্যা রাশি, ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় এসেছে। নতুন কোনো কাজ নিয়ে ভাবতে পারেন। ঋণ পরিশোধের কারণে সঞ্চয় ক্ষতিগ্রস্ত হতে পারে। শরীরের ক্ষত সংক্রান্ত চিকিৎসা খরচ বাড়তে পারে। তুলা রাশি, ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেওয়া ঠিক হবে না। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময়, তবে পাওনাদারের সঙ্গে বিরোধ দেখা দিতে পারে। বৃশ্চিক রাশি, উপার্জনের ভাগ্য ভালো থাকবে। আর্থিক উন্নতি অব্যাহত থাকবে, তবে শরীরে আঘাত লাগতে পারে। সন্তানের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা বাড়বে। দাঁতের সমস্যা ভোগাতে পারে। ধনুরাশি, কর্মজগতে জনপ্রিয়তা বাড়বে। কাজের জন্য ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়বে। লোকজনের সঙ্গে সাবধানে কথা বলুন, নইলে বিবাদ হতে পারে। ঋণ শোধের চিন্তা বাড়তে পারে। মকর রাশি, গৃহে বা কর্মস্থলে মাথা ঠান্ডা রেখে চলা প্রয়োজন। আর্থিক টানাপোড়েন সংসারে অশান্তি বাড়াতে পারে। শত্রু সম্পর্কিত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে এগোন। কুম্ভ রাশি, সপ্তাহের শুরুতে নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজের সম্মান বাড়বে, তবে ব্যবসা ভালো না যাওয়ায় আর্থিক চাপ তৈরি হতে পারে। মীন রাশি, কাজের প্রয়োজনে পরিবারের কেউ বাইরে যেতে পারে, এতে মন খারাপ হবে। গুরুজনের শারীরিক সমস্যায় চিন্তা ও খরচ বাড়বে। গবেষণার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।